নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আদ্যাপীঠে আজকে চলে এসেছি। তা আজকে তো শুভ পঞ্চমী, আপনাদেরকে সবাইকে জানাই শুভ পঞ্চমী। আমি এখন দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। তা আপনাদেরকে মহামায়ার আরতি, স্তব পাঠ সবই দেখালাম। এবারে বাড়ি চলে যাব, তাই ভাবলাম যে একটু আপনাদেরকে আদ্যাপীঠের দৃশ্যটা দেখাই আর মাকে দেখাই সবার আগে। তাই শুভ পঞ্চমী দিনে মা মহামায়াকে দর্শন করুন। এই যে মাকে দর্শন করুন। তাই সকলে দর্শন করুন। আর রাম মানে স্তব পাঠ চলছে শেষের দিকে, আর আমরাও চলে এসেছি মা মেয়ে। আজকে মা এসছে, আমার মা এসছে, মানে আমার মেয়ে। তাই বাড়িতে খুবই আনন্দ, জামাইও এসছে। তাই ভাবলাম আপনাদেরকে এই দৃশ্যটা শেয়ার করে নিই, আর আপনাদের সাথে একটু শেয়ারও করে নিই যে আমার মেয়ে জামাই সবাই এলো। এটা একটা খুব আনন্দের দিন, সারা বছরের পরে এই অপেক্ষায় থাকি মেয়ে জামাই কখন আসবে। এই যে মেয়ে এসছে। আপনারাও খুব আনন্দ করুন, কারণ পুজো চলছে, মা দেবী দুর্গা চলে এসছেন। আর আমরা তো সারা বছর আনন্দে থাকি, কারণ আমাদের দুর্গা সবসময় আছেন আদ্যাপীঠে। সর্বভাব রক্ষা কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, কৃষ্ণ রাম।
শাড়ির লোট হয়ে গেছে।
একদম।
দেখো ওখানে কতগুলো শাড়ি রাখা।
রাম দেবা। জয় মা, জয় মা, জয় মা। চলো তুমি আর তোমাকে দেরি করবো। জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। চলো বাড়িতে রান্না করতে। জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয় মা। দেখো যখন রোদটা দিচ্ছে কি সুন্দর দেখা যাচ্ছে, রোদটা মানে ইয়ে। জয় মা, জয় মা, জয় মা, জয়।
জয় মা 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 জয় মা, চলো। জয় মা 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 জয় মা, এখনো মালা তো। জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা। কত সুন্দর, কত তাড়াতাড়ি করছে, কারণ মন্দির বন্ধ হয়ে যাবে তো, তাড়াতাড়ি করছে। চলো। জয় মা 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 জয় মা। চল।
মালাগুলো দিচ্ছে আর পড়ে যাচ্ছে, রাখার জায়গা নেই।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। দেখ, কৃষ্ণ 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 হরে রাম। ওই দেখ আরো আসছে না। হরে, চলো।